আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভিউয়ার্স এ সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যারা দেখেন, আপনাদের মাঝে আমি সবসময় নকশা বা দোয়া দিয়ে থাকি সহজ, সবাই যেন দেখে বুঝে কাজ করতে পারেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, বিশ্বাস এবং ভরসা থাকতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে কাজ করতে হবে, তাহলে অবশ্যই ফলাফল পাবেন। নিষিক্ত তাবিজটি কাগজে লিখে ধৌত করে যে কোনো প্রকার রোগের রোগীকে পান করালে আল্লাহর রহমতে রোগ নিরাময় হবে। এটা আমার মুখের কথা না, এখানে বই পুস্তকে লেখা আছে সুন্দর করে দেখুন। আমি সেটা আপনাদের বুঝিয়ে বলতেছি। লেখা আছে দেখুন, নিষিক্ত দোয়াটি বা তাবিজটি বা নকশাটি, এটা নকশা বলেন বা দোয়া বলেন, সব কিছুর মালিক আছে একমাত্র আল্লাহ পাক। এইটা উসুলা হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। দেখা যাচ্ছে জটিল কঠিন রোগও কিন্তু অনেক সময় ছোট ছোট ডাক্তারের কাছেও ভালো হয়। তো এরকম বিভিন্ন চিকিৎসা করার পরে দেখা যায় রোগ যদি ভালো না হয়, আপনার এই দোয়াটি একটি ছোট্ট কাগজে লিখে এই কাগজটি কী করবেন, আপনি একটা বোতল পরিষ্কার পানির মধ্যে কাগজটি ভিজিয়ে রাখবেন। ওই যে পানির মধ্যে আপনি কাগজটা ভিজিয়ে রাখছেন, ওই পানিটি আপনি প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় খান। দেখবেন আস্তে আস্তে আল্লাহ চাইলে এটা উসুলা হিসেবে ব্যবহার করতে পারেন। আল্লাহ পাকের কালাম বা দোয়া কোনো সময় মিস যায় না। আমার কথাটা আবার বুঝবেন। আপনারা একটা কাগজে এই দোয়াগুলো সুন্দর করে লিখে নিয়ে এক বোতল পানি নেবেন, পরিষ্কার পানি নিয়ে ওই পানির মধ্যে কাগজটি ঢুকিয়ে দিবেন, ভিজিয়ে রাখবেন। আর ওই পানিটি আপনি প্রতিদিন খাবেন, কাগজটা কিন্তু পানির মধ্যে থাকবে। আল্লাহ চাইলে এর উসুলায় হয়তো আপনাদের রোগ নির্ময় বা ভালো হবে, এটা আল্লাহর ইচ্ছা। তা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো জায়গায় বসে সমস্যা হলে কমেন্ট করেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।